নমস্কার, আপনারা কে কী করেন বলুন তো আপনাদের ফাঁকা সময়? আমি বেশিরভাগ সময় গান শুনি, সে মোবাইলে হতে পারে বা টিভিতে। গান শুনলে আমার মনটা একদম ফ্রেশ হয়ে যায়। গরমকালে নিজেদেরকে ফ্রেশ আর হাইড্রেটেড রাখা কিন্তু খুব দরকার। আজ আপনাদের একটা এমন জিনিসের ব্যাপারে বলবো যেটা ভীষণ উপকারী একটা সবজি। এই দেখুন, লাউ কাটছি। আপনারা লাউ খেতে ভালোবাসেন? আমি তো ছোটোবেলায় একদম পছন্দ করতাম না। আমার মা রীতিমতন স্ট্রাগল করতো লাউ নিয়ে আমার সাথে। কিন্তু এখন বড় হয়ে বুঝি লাউয়ের যে কত গুণ। জানেন, গরমকালে লাউ শরীরকে ভীষণ ঠান্ডা রাখে। লাউতে রয়েছে প্রচুর পরিমাণে জল, তাই এটা শরীরকে হাইড্রেটেডও রাখে, হজম শক্তি বাড়ায়, আবার ব্লাড প্রেশারও কমায়। লাউ খেলে আমাদের হার্টও খুব ভালো থাকে। কি ভাবছেন, একটু বিউটি টিপসও দিয়ে দিই? লাউ কিন্তু আমাদের ত্বকের জন্যও খুব ভালো। নিয়মিত ব্যবহারে ব্রণ কমবে আর স্কিনও উজ্জ্বল হবে। আজ তাহলে এইটুকুই থাক। Till then, be healthy with Susmita.